আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকের এই ভিডিওর মাধ্যমে আমি আরও দুইটি ডিজাইন শেখাবো। এই দুইটি ফটো এডিটিং করলে কোনো সাধারণ মানুষ বুঝতে পারবে না এটা AI দ্বারা, একদম অরিজিনাল ন্যাচারাল লাগবে। তো চলুন কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। বরাবরের মতো আমি আছি Masum Billah from Masum Tech 46 YouTube channel.
তো সেই জন্য সর্বপ্রথম চলে আসলাম আমি আমার ফোনের স্ক্রিনে। তো আপনারা অনেকেই কমেন্ট করতেছেন যে মুখের ফেস বা চেহারা একটু হলেও চেঞ্জ হয়ে যাচ্ছে, তো সেজন্য আজকের ভিডিওতে আমি সেইটা প্রবলেম সলভ করে দিব, কিভাবে আপনারা আপনাদের অরিজিনাল চেহারা বসাবেন বা চেহারা দিয়ে তৈরি করবেন এরকম ছবি। তো সেজন্য আমি আমার ফোনের ক্রোম ব্রাউজারটি ওপেন করলাম। আজকে আমি আরও তিনটি ডিজাইন শেখাবো আপনাদের। তো এখানে আসার পর আপনারা জাস্ট এখানে সার্চ করবেন Gemini AI, তাহলে আপনাদের সামনে কিন্তু একটি ওয়েবসাইট চলে আসবে। আপনারা জাস্ট এখানে একটা ক্লিক করবেন এবং এখানে আপনারা জিমেল দিয়ে লগ ইন করে নেবেন, খুব সহজে করতে পারবেন। আপনারা জাস্ট এই পাশে ক্লিক করে এখান থেকে জিমেল সিলেক্ট করলেই খুব সহজে আপনারা এখানে একটি অ্যাকাউন্ট তৈরি করে নিতে পারবেন। তো এখানে এডিটিং করার জন্য যে কাজটি করতে হয়, প্রথমে আপনাদের কিন্তু কিছু প্রম্পট এর প্রয়োজন পড়বে। তো প্রম্পটের লিঙ্ক আমি আমার ডেসক্রিপশন বক্স অথবা কমেন্ট বক্সে দিয়ে রাখবো, বা আপনারা চাইলে আমার টেলিগ্রাম চ্যানেল থেকেও খুব সহজে কপি করতে পারবেন। তো আপনাদের একটি ছবি আমি এডিটিং করে দেখাই। তো সেজন্য আমি আমার এখানে চলে আসলাম এবং এখানে দেখতে পাচ্ছেন কিছু লেখার একটা অপশান আস্ক জেমিনি, আপনারা এখানে প্রম্পট দিবেন। তো আমি প্রথমে এখানে ছবি অ্যাড করব, সেজন্য প্লাস আইকনে ক্লিক করলাম। এরপর আপলোড ফাইলস এখানে একটা ক্লিক করে দিলাম। এরপর মিডিয়াতে ক্লিক করে আমি এখান থেকে আমার একটি ছবি সিলেক্ট করে দেব। তো আমার একটা ছবি এখান থেকে নিয়ে চলে আসলাম আমার গ্যালারি থেকে। এরপর সিম্পলি রাইট চিহ্নতে ক্লিক করে দিলাম। তো আমার ছবি কিন্তু এখানে চলে আসলো। এখন আপনারা যে কাজটি করবেন, এখানে লেখার জন্য আপনারা নোটবুক থেকে এগুলো কপি করে নেবেন। তো আমি অলরেডি এখানে কপি করে রাখছি, আপনারা আমার ডেসক্রিপশন বক্স অথবা কমেন্ট বক্স থেকে খুব সহজ এখান থেকে কপি করে নেবেন। তো সিম্পলি আমি মাঝখান থেকে এটা কপি করে নিলাম এবং খেয়াল রাখতে হবে কোনোগুলাই কিন্তু আপনাদের নাম থাকতে পারে, সেগুলোর নাম আপনারা চেঞ্জ করে নেবেন। তো সিম্পলি আমি এটা কপি করলাম, এরপর এখানে চলে আসলাম। এরপর জাস্ট আমি এখানে এটা পেস্ট করে দিব। এরপর সিম্পলি আমি এখান থেকে এই পাঠানো বাটনটায় ক্লিক করে দিব।
এখানে সেন্ড করার পরে কিছুক্ষণের মাধ্যমে কিন্তু আপনাদের ছবিটা একদম পুরোপুরি রেডি হয়ে চলে আসবে। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু লোড নিচ্ছে। তো আমরা কয়েক সেকেন্ড অপেক্ষা করি এখানে। তো এখানে কিন্তু সম্পূর্ণ ফ্রিতে কাজ করা যায়, কোনো প্রকার পেইড বা টাকাতে কাজ করতে হয় না। এদিক দিয়ে অনেক ভালো এই Gemini AI সাইটটা। তো আমার এখানে লোড নিচ্ছে, আমার স্পিড হয়তো একটু কম নেটের। তো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু লোড নিচ্ছে, জেনারেটিং ইমেজ। তো আমার এখানে কিন্তু ছবি তৈরি হচ্ছে, লোড নিচ্ছে। তো দেখতে পাচ্ছেন মাত্র এক ক্লিকে কিন্তু কত সুন্দর এবং কত আকর্ষণীয় ছবি চলে আসলো। আপনারা জাস্ট এখানে ক্লিক করবেন এবং উপরে ডাউনলোড অপশানে ক্লিক করবেন, তাহলে খুব সহজে এখান থেকে ছবিটা পুরোপুরি HD কোয়ালিটিতে ডাউনলোড করে ফেলতে পারবেন।
আমি একটু জুম করে দেখাই, দেখতে পাচ্ছেন আমার ছবির ফেসটা কিন্তু পুরোপুরি চেঞ্জ হয়নি। আমি আরও একটি ছবি আপনাদের তৈরি করে দেখাবো। এইটা হচ্ছে অনেক সুন্দর একটি ডিজাইন। তো সেজন্য যে কাজটি করব, আমি আবার আমার নোটবুক থেকে কপি করে নিব। তার আগে একটা ছবি আমি এখানে আপলোড করে নিব। তো আমার একটি ছবি আমি এখানে আপলোড করে নিব। তো আমি আমার ফাইল ম্যানেজারে চলে আসলাম, এখান থেকে আমি একটি ছবি সিলেক্ট করে দিব। তো এখান থেকে আমি এই ছবিটা সিলেক্ট করলাম। এরপরে জাস্ট আমি রাইট চিহ্নতে ক্লিক করে এখানে নিয়ে চলে আসলাম। এরপরে আস্ক জেমিনি এখানে ক্লিক করে আমি আরও একটি প্রম্পট বা টেক্সট কপি করে নিব এখান থেকে। এই লেখাগুলো আপনি আবার টেলিগ্রাম চ্যানেল বা ডিসক্রিপশন বক্স বা কমেন্ট বক্সে আপনারা পেয়ে যাবেন। এখান থেকে আমি এইটা জাস্ট পুরোটা কপি করে নিব চেপে ধরে। তো কপি করে নিলাম। এরপর এখান থেকে আমি এটাকে আবার এখানে চলে আসলাম এবং এখানে আমি পেস্ট করে দিলাম। এরপর জাস্ট আমি এখানে সেন্ড বাটনে ক্লিক করে দেব। তাহলে কিন্তু খুব সহজে আমার এই ছবিটা দিয়ে খুব সুন্দর এবং আকর্ষণীয় একটি ডিজাইন তৈরি হয়ে যাবে। তো আপনারা কয়েক সেকেন্ড অপেক্ষা করেন, এখানে দেখতে পাচ্ছেন লোড হচ্ছে এখানে। তো আমাদের কাঙ্ক্ষিত রেজাল্টটা কিন্তু এখানে চলে আসতেছে, আপনারা দেখতে পাচ্ছেন এখানে লোড নিচ্ছে। তো এই তো আমাদের ডিজাইনটা চলে আসছে এবং জাস্ট আপনারা এখানে ক্লিক করে এখান থেকেও আপনারা ফাইলটা সম্পূর্ণ এইচডি কোয়ালিটিতে ডাউনলোড করে নিতে পারবেন।
এখন আসি, আপনারা অনেকেই কমেন্ট করেন যে আপনাদের ছবির সঙ্গে ফেসের কোনো মিল থাকে না বা চেঞ্জ হয়ে যায়। সেক্ষেত্রে আপনারা যে কাজটি করবেন, আপনাদের আরও একটি এআই সাইটের সাহায্য নিতে হবে। তো সিম্পলি আপনারা চলে আসবেন ক্রোম ব্রাউজার। আমি এখানে কেটে দিয়ে হোম পেজে চলে আসলাম। আপনারা এখানে সার্চ করবেন রিমেকার এআই। আমি লিখে দিচ্ছি রিমেকার এআই। আপনারা এটা সার্চ করলে আপনাদের সামনে কিন্তু রিমেকার এআই একটি ওয়েবসাইট চলে আসবে। আপনারা জাস্ট এখানে একটা ক্লিক করে দিবেন। তো এখানে ক্লিক করলে আপনাদের সামনে কিন্তু কয়েকটি অপশান পাবেন। এরপর সিম্পলি এখানে দেখতে পাচ্ছেন 2 নম্বর অপশান হোমের পরে ফেস সোয়াপ, আপনারা এখানে ক্লিক করে দিবেন। তো এখানে ক্লিক করলে আপনাদের সামনে কিন্তু এরকম একটা অপশান চলে আসবে। আপনারা প্রথমটায় ক্লিক করবেন। এখানে ক্লিক করলে যে কাজটি করতে হবে আপনাদের এখন, আপনারা জাস্ট একটু আগে যে ছবিটি ডাউনলোড করেছেন ক্রোম ব্রাউজার থেকে, মানে অরিজিনাল ছবিটা আপনারা এখানে দিয়ে দিবেন, মানে যেইটাই ছবি বসাতে চান। তো আমি এখানে ক্লিক করলাম এবং এখান থেকে আমি আপনাদের দেখানোর জন্য জাস্ট এখান থেকে একটি ছবি সিলেক্ট করে নিব। আমি যে ছবিটা ডাউনলোড করেছি গুগল থেকে, তো আমি এখান থেকে এই ছবি সিলেক্ট করলাম, এটা আমি ডাউনলোড করেছি আগে। এরপর সিম্পলি আপনারা যেই ফেসটা, আপনাদের ফেসটা এখানে দিয়ে দিবেন নিচে 2 নম্বর অপশানে, এখানে আপলোড সোয়াপ ইমেজ এখানে ক্লিক করবেন এবং এখান থেকে আপনাদের অরিজিনাল ছবিটা এখানে দিয়ে দিবেন। তো আমি এখান থেকে অরিজিনাল ছবিটা নিয়ে আসলাম আমার গ্যালারি থেকে।
এখান থেকে আমি জাস্ট এখানে বসাই দিব। তো আমি এখানে বসাই দিলাম। এরপর জাস্ট আপনারা এই পাশে V1 model 1 credit এখানে একটা ক্লিক করে দিবেন। তো এখানে ক্লিক করলে কয়েক সেকেন্ডের মাধ্যমে কিন্তু আপনাদের চেহারাটা পুরোপুরি একদম অরিজিনাল হয়ে চলে আসবে, এখানে কোনো প্রকার ঝামেলা ছাড়াই। এবং এখানে কিন্তু আপনারা একটা অ্যাকাউন্ট থেকে প্রায় 40টির মতো ছবি করতে পারবেন। তো দেখতে পাচ্ছেন কত সুন্দরভাবে আমাদের সামনে কিন্তু চলে আসলো। এখান থেকে জাস্ট আপনার ডাউনলোড এখানে ক্লিক করলেই খুব সহজে এটা পুরোপুরি HD কোয়ালিটিতে ডাউনলোড হয়ে যাবে। এভাবেই কিন্তু আপনারা খুব সহজেই এই সমস্যার সমাধান করতে পারবেন। তো এই ছিল আজকের ভিডিও। যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং সাবস্ক্রাইব করে থাকলে thank you so much.